বন্ধুরা কি ভাবছেন এই গাড়িটার দাম কত হতে পারে? কেউ কি বলতে পারবেন? 5 লাখ, 4 লাখ, 3 লাখ, হয়তো তার চেয়েও কম হবে ইনশাল্লাহ, কিন্তু দামটা আমি আগে বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব আমার বন্ধুরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছি। বন্ধুরা নিয়ে আসলাম SX Carina। তার আগে আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধু, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমরা কিন্তু এই ভিডিওতে দিতে চেষ্টা করি। তো বন্ধুরা কি ভাবছেন এই গাড়িটার দাম কত হতে পারে? কেউ কি বলতে পারবেন? 5 লাখ, 4 লাখ, 3 লাখ, হয়তো তার চেয়েও কম হবে ইনশাল্লাহ, কিন্তু দামটা আমি আগে বলবো না। গাড়িটা আমি মডেলটা বলতেছি, এটা 1994 মডেল, 90 আপনি 2000 রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1600 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, অরিজিনাল হেডলাইট। হ্যাঁ, আপনার নাম্বার প্লেটগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, আর সিএনজি করা আছে। সামনে পিছনে কিন্তু আপনি স্টিল বাম্পারটা পেয়ে যাচ্ছেন। আর চমৎকার কালারটা দেখছেন, কত চমৎকার একটি কালার। এই দেখেন ইঞ্জিনটা দেখেন, মনে হচ্ছে এই মাত্র গাড়িটার ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো হলো। দেখেন ইঞ্জিনটা একটু দেখাও, এইমাত্র মনে হচ্ছে ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো হলো। দেখেন কত সুন্দর একটা ইঞ্জিন, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর নাভানা থেকে কিন্তু গাড়িটা সিএনজি করা। দেখেন এই পয়েন্টগুলো, প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর দাম শুনলে, দাম যখন আপনি শুনবেন তাহলে আপনার বিশ্বাস হবে না যখন আমি দামটা বলবো। দেখেন আমি বলছিলাম না 5 লাখ হবে, 4 লাখ হবে, না 3 লাখ হবে, হয়তো 3 লাখ এরকম হবে ইনশাল্লাহ। আপনি একটু আমাদের সাথে ভিডিওর সাথে থাকেন, দেখেন আমি দেখাচ্ছি গাড়িটা, বিশ্বাস হবে না। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, আপনি এসি সিএনজি সবকিছু কিন্তু আছে গাড়িতে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, চাকাগুলাও আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ব্যাকলাইটগুলা একবারে ফ্রেশ, এখানে শো লাইটটা একটু ফাটা আছে, ঠিক আছে। এই গাড়িটা ব্যাকলাইটের ভিতরটা একটু যদি দেখে দিই, দেখেন ভিতরটা বোঝা যাচ্ছে কিছু, একবারে টনটনা বডি, হ্যাঁ একবারে টনটনা। এই পয়েন্টগুলো একটু দেখে দাও, একবারে টনটনা সবকিছু। যারা অল্প টাকার ভিতরে একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। আমি এর আগে থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলতেছিলাম একটা গাড়ি আসতেছে আপনাদের জন্য, ঠিক আছে। দেখেন 94 মডেলের জাপান থেকে যে স্টিকারটা থাকে সেটা কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, আপনার সাউন্ড সিস্টেমটাও কিন্তু গাড়িতে আছে। দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। বন্ধুরা, এই গাড়িটার সামনের গ্লাসটা একটু ফাটা আছে, সামনের গ্লাসটা একটু ফাটা আছে, বাকি সব কিছু একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে সাইড লাইট, ব্যাক লাইট প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটির আমি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত চমৎকার একটি গাড়ি। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক গাড়ি আছে বন্ধুরা, 110 আছে, 111 আছে, এসি ভিন্টেজ আছে, তারপরে Suzuki Alto, Suzuki Alto K10, Suzuki Swift Dzire, Suzuki Swift VXI, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, তারপরে মাজদা এক্সেলা আছে, নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, এক্স করোলা আছে, ঠিক আছে। আপনারা আসলে একটা গাড়ি বন্ধুরা নিতে পারেন। টয়োটা রাম আছে, আপনার এক্স নোয়া আছে, অনেক সুন্দর সুন্দর এক্স নোয়া আছে, টয়োটা পাসো আছে, টয়োটা ভিটস আছে। গাড়ির নাম বলে আপনাকে শেষ করতে পারবো না বন্ধুরা। তো যে কথা বলতেছিলাম যে এই গাড়িটার দাম কত হতে পারে, আমি বলছিলাম না 5 লাখ, 4 লাখ, 3 লাখ অথবা 3 লাখের কম হবে ইনশাল্লাহ। শুধু ঈদ অফারের জন্য, ঈদ অফারের জন্য আমি এই গাড়িটার দাম মাত্র কত বলবো? কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, আর দামাদামি করে লাভ হবে না। এই গাড়িটার দাম থাকবে fixed, full and final price 2,75,000 টাকা। যে আগে আসবেন সে আগে পাবেন। 2,75,000 টাকা দাম, এক টাকাও কম হবে না। শুধু আসবেন আর নিবেন, কোনো কথা হবে না। 2,75,000 টাকা দাম। তো সবাই ভালো থাকবেন। আর এই ধরনের গাড়ি আপনাদের সামনে যেন সবসময় তুলে ধরতে পারে, এমনকি ভালো ভালো গাড়ি থেকে। তো এই দোয়াটা চাচ্ছি, সবাই ভালো থাকবেন। আর সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।